নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় আজকে বিরাট বড় ঘোষণা করলাম। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই কিন্তু ঘোষণা করে দিয়েছেন। কি ঘোষণা করেছেন আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, এখনও যারা টাকা পায়নি এই সমস্ত ভাতায়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায়, তাদের কবে টাকা দেওয়া হবে। এবং বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন যাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে রয়েছে কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারা দেখতে পাচ্ছেন তাদের কবে টাকা দেওয়া হবে সেটাও জানিয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিলেন 60 বছর হওয়ার পরে, তারপরে লক্ষ্মীর ভান্ডার আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। কিন্তু তারপরে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়ে অটোমেটিক আপনারা কিন্তু বার্ধক্য ভাতাতে পরিণত হয়ে যাবে বা আপনাদের কিছুই জমা দিতে হবে না, আপনাদের অটোমেটিক কিন্তু বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন, এরকম করেই কিন্তু বলেছিল। কিন্তু এখনও পর্যন্ত এই নিয়ে যারা টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে? এবং বন্ধুরা আপনার যদি নাম অটোমেটিক বার্ধক্য ভাতায় না চলে যায় তাহলে আপনাদের কি করতে হবে? তো বন্ধুরা এই সমস্ত কারণে যদি আপনারা এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এবং বন্ধুরা আপনারা পরবর্তী মাস থেকে টাকা পেতে শুরু করবেন এই সমস্ত ভাতায়, বার্ধক্য ভাতা অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায়। তো বন্ধুরা চলুন কি বলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে আমরা দেখে নেই। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে জানিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যারা এখনও টাকা পাননি তাদের কবে দেওয়া হবে 1 নম্বরে বলা হয়েছে। এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন যাদের আবেদন অ্যাপ্রুভ আছে টাকা পাননি তাদের কবে দেবে, অথবা লক্ষ্মীর ভাণ্ডার নাম ছিল, বয়স 60 পেরিয়েছে, ভাতার টাকা পাচ্ছেন না বা নতুন করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদের কবে টাকা দেওয়া হবে বা টাকা না পেলে কি করতে হবে সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনারা স্পষ্ট জানতে পারবেন, এখানে কিন্তু বলে দিয়েছেন। তো বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম আপনারা যেন পেয়ে যান। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা প্রথমেই এখানে জানিয়েছেন যে 1 নম্বরে এখনও যারা টাকা পাননি তাদের কবে দেওয়া হবে, উত্তরে জানিয়েছেন যে সমস্ত আবেদনকারীরা প্রতিনিয়ত অথবা প্রতি মাসে মাসে এই সমস্ত ভাতায় যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় টাকা পেয়ে আসছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের টাকা দেওয়া ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। অনেক সুবিধাভোগী টাকাও পেয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা মতো যে সমস্ত আবেদনকারীরা ফেব্রুয়ারি মাস থেকে টাকা পেতে শুরু করেছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের এই এপ্রিল মাসের 2 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই টাকা দিয়ে দেবেন বলে কথা দিয়েছেন। আর যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসের তৃতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে টাকা পেয়ে থাকেন, সেই সমস্ত সুবিধাভোগীদের সেভাবেই টাকা দেওয়ার কথা জানিয়েছেন। অর্থাৎ 16 তারিখ থেকে শুরু করে এই মাসের 30 তারিখের মধ্যেই টাকা দিয়ে দেবেন বলে জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে সমস্ত নতুন করে আবেদন করেছিলেন আগে এবং ফেব্রুয়ারি মাস থেকে যে সমস্ত সুবিধাভোগীরা টাকা পেতে শুরু করেছেন ভাতার টাকা, সেই সমস্ত সুবিধাভোগীদের টাকা দেওয়া শুরু করেছে 2 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে টাকা কিন্তু দিয়ে দেবে। তো বন্ধুরা, ইতিমধ্যে অনেক সুবিধাভোগী টাকা পেয়েছেন, কিছু কিছু কিন্তু এখনও পাননি। তো তাদের কবে দেওয়া হবে সেটাও কিন্তু জানিয়েছে, 2 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে দেবে। তো আজকে কিন্তু 7 তারিখ, আর আরও কিন্তু অনেক দিন, মোটামুটি 8 দিনের মতো বাকি রয়েছে। এই 8 দিনের মধ্যেই আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই সমস্ত ভাতার টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা আগে থেকেই টাকা পাচ্ছেন, অনেক দিন আগে থেকে পুরনো সুবিধাভোগী আছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের 16 তারিখ থেকে শুরু করে 30 তারিখের মধ্যে আপনাদের টাকাটি ক্রেডিট করে দেবেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এরকম করেই কিন্তু বলেছেন। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি জানানো হয়েছে, একটু মনোযোগ সহকারে দেখলে আপনাদের সমস্যা হয়তো সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা 2 নম্বর যে কোশ্চেনটি রয়েছে বা প্রশ্নটি রয়েছে, 2 নম্বরের প্রশ্নের উত্তর এখানে দিয়েছেন। প্রশ্নটি আপনাদের বারবার বলছি না, প্রশ্নটা আপনারা বুঝতেই পেরেছেন কি বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের নাম ছিল, বয়স 60 পেরিয়েছে, আপনার নাম কিন্তু স্বাভাবিক নিয়মেই বার্ধক্য ভাতায় নাম উঠে যাওয়ার কথা। চলতি বছরের বাজেট পেশ করার সময়ে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন, লক্ষ্মীর ভাণ্ডারে পরিষেবা পাচ্ছেন এমন মহিলারা 60 বছর বয়স হলেই সরাসরি বার্ধক্য ভাতায় 1000 টাকা পাবেন। তো বন্ধুরা, কি বলা হয়েছে এখানে বুঝতে পারছেন। তারপরে কি জানানো হয়েছে, রাজ্য সরকারের তরফে বার্ধক্য ভাতার আলাদা পরিষেবা রয়েছে। এই ঘোষণার পর নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার থাকলে এখন থেকে 60 বছর পেরিয়ে গেলে আলাদা করে সেই পরিষেবা পেতে আবেদন করতে হবে না। আবেদনপত্র পূরণ না করলেও নাম উঠে যাওয়ার কথা। এবং এখানে জানা হয়েছে, জেলা প্রশাসনের কর্তারা বলছেন, এখনও অবধি সরকারি বা নিয়ম তাতে কাউকে কোথাও যেতে হবে না। বয়স 60 পেরোলেই নাম বার্ধক্য ভাতাতে স্বাভাবিক নিয়মে উঠে যাবে।
এভাবে একাধিক জনের নাম ইতিমধ্যেই উঠে গিয়েছে। যাদের নাম ওঠেনি তাদের তা অন্তর্ভুক্ত হয়ে যাওয়া উচিত। গোটাটাই পোর্টালের মাধ্যমে হচ্ছে, ফলে সমস্যা হওয়ার কথা নয়। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারছেন, এখানে কিন্তু রাজ্যের আধিকারিকরা বা প্রশাসন সূত্রের যে আধিকারিক বা কর্তারা রয়েছেন তারাও কিন্তু জানাচ্ছেন যে অটোমেটিক কিন্তু পোর্টালের মাধ্যমে আপনাদের নাম বার্ধক্য ভাতাতে কনভার্ট করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের নাম থাকলেই। তো বন্ধুরা, আপনাদের বয়স যদি 60 বছর পেরিয়ে যায় তো অটোমেটিক কিন্তু আপনাদের নাম বার্ধক্য ভাতায় পরিণত হয়ে যাওয়ার কথা। কিন্তু এখানে একটি প্রশ্ন যে যদি না উঠে যায় তাহলে আপনাদের কি করতে হবে সেটাও কিন্তু শেষমেশ বলে দিয়েছেন। চলুন আমরা দেখে নিচ্ছি কি বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে জানানো হয়েছে কি বলছে সরকারি নিয়ম। প্রশাসনের কর্তারা বলছেন 6 থেকে 7 মাস পেরিয়ে গেলে যদি টাকা কেউ না পান তবে বিডিও অফিস অথবা পৌরসভায় গিয়ে জানানো যেতে পারে। এছাড়াও সরকারি হেল্পলাইন অথবা সরকারি মুখ্যমন্ত্রীকে ফোন করে বিষয়টি জানানো হয়েছে। নম্বরটি হলো, এখানে কিন্তু নম্বর দেওয়া রয়েছে 9137091370। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি চালু থাকবে পরিষেবা। তো বন্ধুরা, এখানে স্পষ্ট করে জানানো হয়েছে, মানে এখানে বোঝানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারে যে সমস্ত মহিলার আগে নাম ছিল কিন্তু হঠাৎ করে 60 বছর পূর্ণ হওয়ার জন্যই আপনাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যায়, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সত্ত্বেও কিন্তু আপনাদের 60 বছর হওয়ার পরে যে বার্ধক্য ভাতায় অটোমেটিকলি নাম চলে যাওয়ার কথা, সেখানে কিন্তু না গিয়ে আপনারা 6-7 মাস পরেও কোনো টাকা পাচ্ছেন না। সেই অনুযায়ী আপনাদের কিন্তু বিডিও অফিসে গিয়ে বা পৌরসভায় গিয়ে আপনাদের কিন্তু জানাতে পারেন। আর যদি না জানাতে পারেন সেখানে গিয়েও, তাহলে সরাসরি মুখ্যমন্ত্রী একটি নাম্বার রয়েছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। তো এখানে যে নাম্বারটি বা নম্বরটি দেওয়া রয়েছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি এই নাম্বারটি চালু থাকে। সেখানে কিন্তু আপনারা আপনার সমস্যা জানিয়ে।